এই সানগ্লাসটা পরে যদি কেউ দেখে যে রাত 4:30টার সময়,
তাহলে কি ভাববে? এডিক্টেড না? এটা বললে শিওর ভাববে মসজিদে হুজুর ভাববে জিন আসছে।
এখানে আমাদেরকে কেন আসতে বললি?
তা আমি তো ভাবছি যে তুই এখানে আসোস নাই, আমি এই জন্য আগে আসছি।
আবার এখন গাড়িটা ঘোরাইতে হবে।
গাড়ি ঘুরাবি, সমস্যা কি?
আরে টায়ার্ড লাগে
আমরা 1500 কিলোমিটারের টার্গেট, এই 100 ফিট গাড়ি ঘুরাইতে পারবে না বলেন তো, এটা একটা কোনো কথা?
তাহলে ভালোই আছো তুমি না?
এই যে এখন ভালো।
একটু খারাপ আছিলা?
হ্যাঁ হ্যাঁ
হারানো দিন চিন্তা করতেছে সকালবেলা আমি মেসেজ পাঠিয়েছি কি রে, সকালে তুই কি করস? তারপরে বইসা আছি, কোনো কাজ নাই। আমি কই সারছে রে, তোর কাজ নাই মানে তুই কি জানি একটা বুদ্ধি পাকাইতাছস, কাউরে তুই ড্যামারেজ দিবি। মানে
ভাই, নিজেই আছি ড্যামারেজের উপরে,
কি ড্যামারেজ উপরে আছো তুমি?
জীবনটাই তো এখন ড্যামারেজের উপরেই যাচ্ছে রে ভাই।
আরে এত আফসোস কেন করো, শুক্রিয়া করো। তুমি অটল।
ভাই তুই এই যে ব্লগ নগ বাদ দে তো, একটা খুবই
ব্লগ, তুই তো আসলি ব্লগ করতে করতে,
কাজটা তুই ওই হলি ফ্যামিলি বিয়ে আমার ভালো যাবে মনে হচ্ছে।
তাও আবার হলি ফ্যামিলির বিয়ের প্রোগ্রাম।
বিয়ে বাড়ির গেট সাজাইছে, আমার মনে পড়ে গেল ভর্তি পরীক্ষার দিন, তোর মনে আছে বিয়ে বাড়ির প্যান্ডেল দিছিল যে?
বিয়ের প্রোগ্রাম সেটা বুঝলাম না এখানে।
না বিয়ে বাড়ির প্যান্ডেল মানে আপনার ওইগুলা দেওয়া, আর পরীক্ষা দিছি বিয়ের খাওয়ার টেবিল আছে না বিয়ে বাড়ির, প্লাস্টিকের চেয়ার।
আসলে
হ্যাঁ ভিডিও হইতে হবে।
হ্যাঁ অবশ্যই, ডেফিনেটলি।
আর এই যে 3000।
ছেড়া দেন নাই তো ভাই আবার?
না ভাইয়া, তুমি তো ব্যাংক, তুমি দেখে নাও,
ভাই যে দেরিতে দিবে তার কিন্তু ইন্টারেস্ট দিতে হবে, ফাইন।
তুমি এটা বুঝে নাও।
শুরুতেই আনান একটা ঝামেলা তৈরি করছে, ও স্যান্ডেল না নিয়েই চলে আসছে। এখন স্যান্ডেল আনতে সে আবার তার বাসায় গেছে, আমরা নিচে স্যান্ডেলের জন্য ওয়েট করতেছি।
ঝামেলা করবে আনান, বোঝা যাচ্ছে।
আচ্ছা তাহলে শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ বিসমিল্লাহ।
بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أتيهم من رسول إلا كانوا به يستهزئون. ألم يروا كم.
She like the way that I fiddle. I like how she pull on my string, I move my finger a little. That G note, make it sing. I beat it up like staccato. Smooth strokes, legato. She like it when I use vibrato.
কিছুই কিন্তু দেখা যাচ্ছে না।
She like the way that I fiddle. I like how she pull on my string, I move my finger a little. That G note, make it sing. I beat it up like staccato. Smooth strokes, legato. She like it when I use vibrato.
ভাই রং চা,
দুধ চা।
তোর চা রেডি দুধ, রেডি দুধ।
রেডি দুধ মানে পাউডার দুধ? হ্যাঁ দেন।
পাউডার বলতে যে প্যাকেট পাউডার।
All time packet দেন দেন, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে।
এই যে ব্লগার, সাইলেন্ট ব্লগার,
তুই কথা বল, তুই তো হইলো মেইন।
ভিডিও বানায় রাইখা দিবি, বাসায় নিজে নিজে দেখবি।
আর খালি ভুল খুঁজবো। গাড়ি বাইরে দিকে কোন বছর ওখানে এসে ঘুরে গেছিল।
এই ভোর রাত্রে কখন যদি এলাকাবাসী ডাকাত ভেবে দেয় পিটানি, চিন্তায় আছে। আসছে এমন এক মসজিদে
তোর সানগ্লাসটা পরলে কিন্তু
পরে সানগ্লাস পরে
পরতো আনন্দ। এই সানগ্লাসটা পরে যদি কেউ দেখে যে রাত 4:30টার সময়
তাহলে কি ভাববে? এডিক্টেড না, এটা পড়লে শিওর ভাববে মসজিদে হুজুর ভাববে জিন আসছে।
ভাই ফজরের নামাজ পড়তে আসলাম, কিন্তু আইসা
ইচ্ছা আছে পড়ার, কিন্তু দেখি গেট তো একটাই।
গেট বন্ধ।
তানজিব আজকে ফেসবুকে স্ট্যাটাস দিবে ফার্স্ট ফজর টান।
ওই দেশে যাওয়া হয়নি।
হাতি গরু ফালানো লাগবে না আমরা।
আনন্দ তো আছে, ঘুম পড় আমার এখন একটাই ঘুম লাগবে। এটা কি বালু সামনে
সামনে বালি ফেলাইছে। এই রাস্তা দেখে বোঝা যাচ্ছে যে এই রাস্তায় এর আগে গাড়ির চাকা কোনোদিন যায় নাই। টিআই ক্যারিনা তো নাই, ফার্স্ট টিআই ক্যারিনা এবার।
ইন করপাড়া পৌরসভা,
এটা কি করপড়া?
করপাড়াই হবে মসজিদ যেহেতু করপাড়ার নামে।
ও আচ্ছা,
তাহলে এখন
ব্যাক করা ছাড়া তো কোনো অপশন দেখতেছি না। অন্য কোনো রাস্তা আছে যাওয়ার?
দেখতে হবে।
অন্য রাস্তায় যেতে হবে।
স্লোপ আছে কিন্তু।
অজুখানা ওইখানে না?
ওই মসজিদে একটু বেটার না এটা? দেখতে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
هو الله الخالق البارئ المصور له الأسماء. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم
ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিশিষ্ট ট্রাভেল ব্লগার, কপালে যত ভাঁজ তত সাবস্ক্রাইবার।
তুইও তো তাই করতেছিস। ভাই কেমন লাগলো এই জায়গাটা?
জোস, ভালো সুন্দর জায়গা, নামাজ পড়ে বেশি ভালো লাগছে এবং জামাত পাইছি। হ্যাঁ, চিন্তা কর কোনখানে নামাজ পড়ার কথা, কোনখানে জামাত পাইছি।
হ্যাঁ, এখানে আমার মনে হয় ওইখানে এটা বেটার হয়েছে।
শয়তানে হাসে।
ভিডিও দেখায়, ভিডিও দেখায়, দেখ তোরা কি সুন্দর খাইতেছিস, তুই পাহাড়ে নিয়ে না খাওয়ায় রাখো, আমি নাকি তোরা না খাওয়ায় রাখি।
কেন কেন?
ঝড়।
সব একদিকে উঠে গেছে।
ও।
কি নষ্ট হচ্ছে।
যেই শুনছে ঢাকা পাঠাই দিবি, আমি করতেছি, চিন্তা করতে যে যদি পাঠাই দিবি আবার এত ই করে আইলাম, এখন বাসায় গিয়ে কি কম, 4 দিনের কথা কইছি, বাসায় গেলে তো খবর আছে।
আরে জোরে কথা বললে তো সাইলেন্ট ভিডিও সাইলেন্ট থাকবে।
বরিশালে কি মাছ খাইতো না? বরিশাল সদর রাস্তা দিকে গেছে?